কত টাকা দাম হয়েছে এটার?
এটা 1,25,000 দাম হয়েছে।
1,25,000। তো কত হইলে ছাড়বেন?
40-45 হলে ছাড়ব।
1,40,000 বা 45,000 টাকা ছাড়বেন। তো গাইস এইটা কিন্তু বাজারের মধ্যে সেরা গরু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে গরুর বাজার আইলাম, মানে গরুর হাটে। যেহেতু আমাকে kurbani হয়, kurbani ঈদ হয় যে, তার জন্য গরু কিনা হয়, গরু kurbani দেওয়ার জন্য। তো আমি গরু বাজার আসলাম, কোন গরুর কোন দামটা হয় আজকে বাজারে আমি যাইয়া দেখবো। এই গরুটাই কিন্তু আমি দেখতেছি বহুত বড়, আমি বাইরে জিগামো কিরকম মানে দাম হয়েছে এই গরুটার। তো ভাই এই গরুটার কত দাম হয়েছে?
৭৫,০০০।
75,000। আপনি কত টাকা চাইছিলেন?
৮৫।
85। তো বাজার অ্যাকচুয়ালি চড়া না ডাউনে আছে?
ডাউনে আছে গরু।
গরুটা কত হইলে ছাড়বেন বলে কইছেন?
ওরা ধরেন এখন গায়কের কথা বলে বোঝা যাবো আর কি।
সব থেকে এই কুরবানির বাজারে, তার মানে শাইলটা বাজারে সব থেকে সেরা গরু দুইটাই আছে। তো আমাকে দেখতেছেন আমাকে পাশে যেটা, এটা হলো সব থেকে আমি দেখতেছি এই দুইটা গরুই মানে হাটের ভিতরে কিন্তু বড়। তো গরুর যে গার্জেন আমি তার কাছে জিগামু অ্যাকচুয়ালি গরু কিনা কোন জায়গায় থেকে কিনা আনছাল আর কত টাকা হইলে বিক্রি করবো আর কত টাকা মানে গ্রাহকের কাছে চাইছে। আপনাদের এই দুইটা গরু কিন্তু সব থেকে বড় মানে সেরা গরু। তো এই গরু কিনা অ্যাকচুয়ালি কোন জায়গায় থেকে আনছিলেন?
এটা আমার বাড়ির গরু।
বাড়ির গরু। ওটাও কি আপনাকে গরু নাকি?
না না, ওটা আমার না, ওটা বেলেগ আলাদা।
ওটা আলাদা গরু। তো কত টাকা দাম হয়েছে এটার?
এটা 1,25,000 দাম হয়েছে।
1,25,000। তো কত হইলে ছাড়বেন?
40-45 হলে ছাড়ব।
1,40,000 বা 45,000 টাকা ছাড়বেন। তো আজকের যেটা বাজার, অ্যাকচুয়ালি বাজার হিসাবে কি বোঝা গেছে যে গরুটা বিক্রি করতে পারুম না নাই, মনোভাব কি? হ্যাঁ,
বিক্রি করেন যাবো
বিক্রি করন যাবো। কত হইলে বিক্রি করবেন কইলেন?
45।
45,000। তো গাইস এইটা কিন্তু বাজারের মধ্যে সেরা গরু, মানে দুইটাই আছে, মানে দৌড়াই ধরবা গেলে কম্পিটিশন দিলে কিন্তু সমান সমানই। আমি কই না যে এটা বড় ওইটা ছোট। তো আমি ওই ভাইয়ের কাছে যাবো। এই গরুটা কিরকম দাম হয়েছে তোমার?
এটা 1,60,000 টাকা চাইছি, 1,30,000 টাকা দাম হয়েছে।
হ্যাঁ, 1,30,000 টাকা দাম হয়েছে।
হ্যাঁ,
কত হইলে ছাড়বেন এই গরুটা? 1.5 লাখ। গরুটারে খাওয়াইছেন কি এরকম তেল তেল আছে?
চা ভোট আর দানা সানা
বাড়িতে পালছেন না কিনে আনছেন?
বাড়িতে।
বাড়িতে পালছেন।
হ্যাঁ।
তো এটা আপনার হিসাবে কত টাকা যাবে ওই গরুটা?
মোটামুটি দেড় হানি যান নাকি?
1.5 লাখ। মানে বাজারের ভিতরে কিন্তু এই দুইটা গরুই বড়। আন্নের হিসাবে এই গরুটা কত জান নাকি এই বাজারে?
এটা তো এই বাজার 1.5 লাখ যাবোই।
1.5 লাখ।
হ্যাঁ।
তো 1.5 লাখ টাকা এই গরুটা যে কিনবো আসলে ভাগ্যবান। তো গরুটা কুরবানি দিলে সবাই দোয়া করো আর কি। আমি আরো ভিতর বাজারে যাই দেখাই, অজস্র কিন্তু গরু উঠছে ক্যামেরাম্যান এদিকে। আর সব থেকে সেরা গরু দুইটা দেখাইলাম, এখন বাজারের ভিতরে যাই দিই। তো গাইস আমি আমাকে পাড়ার কিন্তু একজনে গরু বিক্রি করতেছে, তার কাছে আমি জিগাই গরু কয়টা বেচছ? কও।
ও শরম পাইছে। এই যে এই গরুটা মানে কত টাকা দাম হয়েছে? আমি তো আগে দেখলাম বাজারের কত সেরা গরু যেটা, এই গরুটা অ্যাকচুয়ালি কত টাকা দাম হয়েছে তোমার হিসেবে?
দাম হয়েছে 65, দেই নাই 65।
65 দেয় নাই। তুমি চাইছো কত?
চাইছি 80,000।
80,000।
হ্যাঁ হ্যাঁ, 70 হলে দিয়ে দিমু।
তো গাইস এই গরুটা কিন্তু 70,000 ছাড়বো কুরবানির বাজারে। আমাকে শালটা বাজারে কিন্তু সেরা গরুটা, এই যে গুইতা দিছাল পরাই ক্যামেরা কাইডো না। আঙ্গো ভাইও গরু নিয়েছে, গরু নিয়েছে নি বাজারে দেখা হয়ে গেল গাই। আল্লাহ ভালো আছো না?
এই তো লাগছে ভালো।
কোনটা গরু কোনটা?
এটা
কত টাকা দাম হয়েছে?
28,000 কয়,
28,000 কয়। চাইছুন কত?
চাইছিলাম তো 35,000।
35,000।
হ্যাঁ,
বেচন দেবো কত হইলে?
তো 30-32 হলে সাইডে দিন।
খাওয়া দাওয়া করছিলেন কি আজকে, না খালি গরু ব্যবসার ধান্দায়?
না না, খাওয়া দাওয়া করছি।
তো গাইছে না কিন্তু আমাগো পাড়ার দাদা আইছে গরু নিয়ে, এই যে গরু নিয়ে আমি কিন্তু জিগামু যে কত টাকা দাম হয়েছে, সারা দিন তো বইরে বয়ে রয়েছে। কি খবর, ভালো না?
ভালো, আল্লাহ রাখছে।
গরু এড়ে নিয়েছুন?
হ্যাঁ,
কত দাম হয়েছে?
নানান ধরনের নানানটা কয়, আমি কটা মনে রাখ।
কত দাম হয়েছে? তাও তো দাম চাইছুন কত? এটা 40,000।
40,000।
কত হইলে বেচ পাইন?
আনু গেছে সেটা।
হ্যাঁ না, আমি তো হুন বাড়াইছি কত টাকা দাম হয়েছে, কত টাকা চাইছুন। আমি তো গরু যেটা কিনবার সেটা কিনে হেল দিছি, তো কত হইলে এটা ছাড়ন যাবো রাইজ রে কয়ে দেই।
লাভ নেই কোন, লাভ নেই।
হ্যাঁ আমি কি কম, আমি তো গরু কিনে হেন না।
কিনা হারন কিনা।
হ্যাঁ আনে রাইডি কত হবো গরুর দামটা?
কোনটা?
এই যে এটা
35-36।
35-36 হাজার। আনে কি গরু নিয়েছেন নি?
আমার গরু আনছিলাম, বেচছি
কত?
31,000।
31,000 বেচছেন। ও ভাই গরু নিয়েছে, এটা কত গরু?
গরুটার দাম চাইছি ভাই 65,000,
65,000। কত হইলে বেচবা?
বেচবো ভাই 60 হলে বেচবো।
দাম কত হয়েছে?
দাম হইতেছে 50, 52, 40, 45, যা যারা মনে ধরে।
কোন গরু কিনে না কিনা গরু?
এটা কিনা গরু, কিনা গরু আনছিলাম আর
আরো কি আনছিলেন? তাহলে তো মেলা কষ্ট হয়েছে দিনে। ভাত সাত খাইছেন না নাই?
ভাত তো খাইছি, আহেরা খাইছি, কষ্ট তো বইটা বড় কথা না, গরু বাজার থাকলে কষ্ট বই।
কাস্টমার এখন কিরকম দামাদামি করে?
দাম আমি এখন বর্তমানে যে 40,000 দাম কইতেছে মাত্র, গরুর বাজার থেকে তামাম ঘাটা।
ও গরু নেওয়া যায় কে?
এই লিয়ে যাও কাহিনী।
কত টাকা দাম হয়েছে?
এখন 23,500 হয়েছে দাম, কিন্তু 25,000 কেটে দিছি।
হ্যাঁ 25,000। কাস্টমার আর এখন ভিড়তেছে না, না গেতেছে খালি?
না আছে এখন যদি 23,000 23,500 দেওয়া দেয় আছে কাস্টমার এখনো, কিন্তু 25,000 লইলে দেয়া দিম বলে কি করছে, আশা আছে।
আশা আশা আছে আর কি। গরু কিনছেন কি
না, অন্তরি বাগে মিলে নাই।
না বেচ পারেছেন? মিছা কথা কইন, ওই পাবলিকে কিন্তু দেখতেছে।
না, পাবলিকে তো দেখবো, পাবলিকের দেখা হয়েছে কাম।
ও আন্নাও কিনছেন?
আমি কিনছি মানে 60,000-এর গরু এখন 40,000 টাকা পাইতাছি, আরো যদি কমে পাই ওই আশায় আছি।
হ্যাঁ বাজার এত ডাউন নেই,
হ্যাঁ, 60,000-এর গরু 40,000 টাকা, আরো যদি 10,000 ডাউন পাই আরো কিনবো, 5,000 তো দাম, 60,000-এর গরু 40,000 পাই।
50,000 টাকা তাহলে 20,000 কিনবেন।
এন অত কমে দাম না দাও না, গৃহস্থ মানুষ যাবো না, গৃহস্থ মানুষ যাবো না।
মারবো মাই শুনে তো আঙ্গো মামু গরু কিনবে আইছে, আমি তো এই গরু কিনা হারছে না নাই। এমপি আ ক্যামেরাম্যান এমপি আও না কে? এই আঙ্গো মামু আইছে গরু কিনবার, গরু কিনবার আইছুন না?
হ্যাঁ হ্যাঁ, আশা করেছিলাম।
কয় টাকা দাম দাম কিরকম বাজারের দামাদামি?
দাম তো মোটামুটি কমই আছে, যেসবে ভাবছিলাম।
কম আছে। কতর মধ্যে গরু নিবেন বলে ভাবছেন?
50-55।
50-55। এটা দাম কইছেন না কোনটা?
এটা কইছি।
ওটা গরুর বাজার তো একজনে ওই যে উমরে হাইয়েস্ট গরু আছে একবার 1.5 লাখ টাকা করে নিয়ে নিবেন কি?
না, অতটা গরু নিম না।
একবার ও সারাইছেন, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছে, ভালো আছেন? না, গরু কিনতে আইছি তো, দূরে থেকে শোনা যায় যে মেলা সস্তা, বগলালে দাম হয় মেলা বেশি।
গরু কিনবার আইছেন? বাজার বাজার তার মানে যাওয়া তারিখের হিসাবে এই তারিখে কিরকম বাজার?
যাওয়া তারিখ থেকে বাজার একটু কমই আছে।
কম আছে না?
হ্যাঁ, কম আছে।
তাতে গরু কিনছুন কি?
না, কিনি নাই না।
দেখা দেখি করতেছুন?
হ্যাঁ, দেখা দেখি করতেছি। হ্যাঁ,
তাহলে কতর মধ্যে হইলে গরু নিবেন?
40, 45, 50 এবার তার মানে 50 এ ধরনের, বা তার একটু তলে হইলেও হবো, অসুবিধা নাই।
40-45। হ্যাঁ, আজকে গরুর বাজারে কিন্তু বহুত দামাদামি দেখলাম। আর গরুর বাজারে যারা হাইয়েস্ট গরু হয়েছে মানে ওই বাজারে আমি দেখলাম সব থেকে বড় গরু ওই দুইটাই আসাল, আর 1.5 লাখ টাকার মতন দাম হয়েছে, কিন্তু বেচবো। তো গাইস গরুর বাজারে কিন্তু মেলা মানুষ দেখলেন। আল্লাহর রাস্তায় আপনারা যারা যারা kurbani দিবেন আর এই গরু গুনে দিবেন, আপনারা একবারে মন দিল খোলাসা হইয়া kurbani দিবেন, যাতে মানে kurbani আল্লাহ কবুল করে। আমি বাজারটা দেখাইলাম, গরুর বাজারটাও দেখাইলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, এই বদমাশি করস কে মায়ের দিন করলে একবারে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্রচুর শেয়ার করবেন, যেহেতু ঈদের বাজার, আঙ্গ কুরবানি ঈদের বাজার এটা, সেই হিসাবে ভিডিওটা করলাম আর কি আপনাকে দেখানোর জন্য।